সাইকোলজি অনুসারে যখন কোনো ছেলে অথবা মেয়ে একে অপরকে সত্যিই ভালোবাসবে, তখন তাদের মধ্যে যতই ডিস্ট্যান্স বেড়ে যাক, তবুও তাদের ভালোবাসা এতটুকুও কম হয় না। আজকাল শুধুমাত্র এই একটি কারণেই সম্পর্ক ভেঙে যায়, কারণ একজন মনে করে সে যখন আমার কথা ভাবছে না, তাহলে আমি কেন তার কথা মনে করব, আমি কেন তার কথা ভেবে কষ্ট পাব। সাইকোলজি অনুসারে যদি আপনার কখনো মনে হয় আপনি কারো দ্বারা প্রতারিত হবেন, তাহলে আপনি 75% নিশ্চিত থাকতে পারেন, কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ড এতটাই শক্তিশালী যে সে বুঝতে পারে আগামীতে আমাদের সাথে কী ঘটতে চলেছে। সেটি ভালো হতে পারে, আবার অনেক সময় খারাপও হতে পারে। সাইকোলজি বলে যদি আপনি আপনার মনকে কন্ট্রোলে রাখতে না পারেন, তাহলে আপনার মন আপনার সবথেকে বড় শত্রু হয়ে যাবে এবং আপনাকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যাবে। কাজেই আপনি মেডিটেশন করতে পারেন এবং আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারেন। সাইকোলজি অনুসারে একটি ট্রু ফ্রেন্ডশিপ যত দিন যায় ততদিন গ্রো হতে থাকে, এমনকি যদি তাদের মধ্যে দূরত্ব বেড়ে যায় তবু তাদের মধ্যে ফ্রেন্ডশিপ কখনোই কমে না। সাইকোলজি বলে যদি কোনো ছেলের বয়স 20 বছরের কম হয় এবং সেই ছেলেটি যদি কোনো একটি রিলেশানে থাকে এবং সেই সময় তার রিলেশানে ব্রেকআপ হয়ে যায়, তাহলে ছেলেটি কিন্তু বেশি ইমোশনাল হয়ে যায় একটি মেয়ের তুলনায়। আপনি কি জানেন যে ব্যক্তি রাতে দেরিতে ঘুমোতে যায় এবং সকালে দেরিতে ঘুম থেকে ওঠে, সেই ব্যক্তি অন্যান্য ব্যক্তিদের তুলনায় একটু বেশি ইন্টেলিজেন্ট হয়। সাইকোলজি বলে যারা একটু বেশি ব্যঙ্গ করতে ভালোবাসে তারা মেন্টালি অনেক স্ট্রং হয়। সাইকোলজি অনুসারে যদি আপনি কোনো কাজ করার সময় সেই কাজটিকে নিয়ে নিজের সাথে কথা বলেন, তাহলে আপনার ব্রেন সেই কাজটি আরও সূক্ষ্মভাবে সম্পন্ন করতে সক্ষম হয়। জীবনে কখনোই সেই সকল মূর্খ মানুষদের সাথে অযথা তর্কে জড়াবেন না, তাহলে তাদের লেভেল আর আপনার লেভেল সেম হয়ে যাবে। সাইকোলজি অনুসারে যদি আপনি চান সবাই আপনাকে মনে করুক, তাহলে আপনার উচিত আপনার সকল স্পেশাল কথাগুলো, আপনার সকল গোপন কথাগুলো আপনার নিজের মনের মধ্যে চেপে রাখা, অর্থাৎ নিজেকে অপরের চোখে রহস্যময় করে রাখা, যেন অপর কোনো লোক আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড হয় এবং আপনার সম্বন্ধে তার বেশি জানতে আগ্রহী হয় এবং আপনার সম্বন্ধে জানার আগ্রহীটা তার বেশি থাকে। কারণ যদি সবাই আপনার সম্বন্ধে সব কিছুটাই জেনে যায়, তাহলে কেউই আপনার সাথে কথা বলতে ইচ্ছা প্রকাশ করবে না। যখন মানুষের চেহারা মনে রাখার প্রশ্ন আসে, তখন মেয়েরা ছেলেদের থেকে অনেক বেশি এগিয়ে থাকে, কারণ মেয়েরা যে কারো চেহারা দীর্ঘদিন ধরে মনে রাখতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।